চোদ্দ জুড়ে নবান্ন অভিযানে ডাক দিয়েছেন যোগ্য চাকরি হারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী অধিকার মঞ্চ দুই দিন আগে এই প্রশাসন তৎপর ছিল এক সপ্তাহের প্রথম দিন নবান্ন অভিযানে ডাকে হাওড়া ময়দানের সামনে পুলিশ এবং র্যাব দাঁড়িয়ে এক কথায় বলা যায় প্রস্তুতি তুঙ্গে বঙ্কিম সেতুর ওপর কোটে যাবার রাস্তায় ব্যারিকেড দেওয়া আছে থেকে রিপোর্ট বাংলা আপনারা দেখছেন রুপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরোধী ফিরে আসছি বিরতির পর পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিং এর স্থায়ী প্রতিষ্ঠান মাদার টেরিজা নার্সিং ট্রেনিং সেন্টার কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন হ্যাঁ সেই সুযোগ দিচ্ছে মাদার টেরিজা নার্সিং ট্রেনিং সেন্টার কেতিকা পুরুলিয়া মোবাইল নম্বর নাইন পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে এখানে জেনারেল ল্যাপ্রোস্কোপিক গাইনোকোলজিস্ট পেডিয়াট্রিশিয়ান অ্যানাস্থেটিস্ট জেনারেল ফিজিশিয়ান অর্থোপেডিক সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে স্বাস্থ্য সাথীর সুবিধাও যোগাযোগ করুন বর্দান হসপিটাল রাঁচি রোড সৈনিক স্কুলের নিকটে মোবাইল নাম্বার এইট এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর সারইকেল্লা খরসুয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু একজিমা দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারে সার্গোতে রবিবার এচাগড় থানার টিকর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি এই নাম্বারে পুরুলিয়ায় পাত্রপাত্রে যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয় আপনার মনের মতো জীবন সঙ্গে খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয় তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স সেকেন্ড ফ্লোর চাইবাস রোড অপোজিট পিডাব্লিউডি অফিস পুরুলিয়া মোবাইল নম্বর নাইন অথবা এইট থ্রি ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া